ঘর যাবো চ। পালিয়ে আয় দেখ।
আর তরকারিটা তো পড়ে গেল।
কিচ্ছু দেখায় নাই মা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে আমিও খুব ভালো আছি। অর্পিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আমি অর্পিতা চলে এসেছি তোমাদের জন্য একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তোমরা একবার নিজের কানেই শুনে নাও আমার মেয়ে কি রান্না করছে।
কি রান্না করছো? কচু পাতা দিয়ে করছো? কচু পাতার তরকারি? যা, তরকারিটা তো পড়ে গেল। ও মা, কি সুন্দর মনা তরকারি করেছে না, কচু পাতার তরকারি।
তো বন্ধুরা, তোমরা শুনতে পেলে ও কি রান্না করছে? কচু পাতার তরকারি করছে। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো থাকার জন্য ছেলেমেয়েরা বাইরে খেলতে পারছে। এখন ঘড়িতে বাজে সকাল 10:30, আর 10:30 থেকেই আমার ব্লগটা আমি শুরু করছি। আর আমি ভাত চাপিয়েছি 9:30টার সময়। এখন ভাত হয়ে গেছে। ভাতটা আর পর আমি নামিয়ে দেব। এখন ভাত হতে প্রায় 1 ঘন্টা লাগে, 1 ঘন্টার বেশি হবে কিন্তু কোনো কম হবে না। এক একদিন আবার ভাত হতে 1.5 ঘন্টাও টাইম লাগে। আর সাধারণত ভাত হতে এত টাইম যে কেন লাগে আমি কিছু বুঝতে পারি না। এক এক সময় মনে হয় চালটার দোষ, আবার মনে হয় বর্ষাকাল এসেছে তার জন্য, আর না হয় জ্বালনের অভাবে। কি হয় যে আমি কিচ্ছু বুঝতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আমি এখন ভাতের হাঁড়ি চারপাশটা মেজে নেওয়ার পর ভাতটাকে ঠেকা দিয়ে দেবো। আর ঠেকা দিয়ে দেবো মানে হচ্ছে ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নেব। আচ্ছা, ভাতের ফ্যান ঝরানোটাকে আর কোন কোন জায়গায় কি কি বলে থাকে আমাকে একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আমাদের এখানে ভাতের ঠেকা দেয়া বলে, আর তোমাদের? ভাতের ঠেকা দেওয়া হয়ে গেলে আমি তরকারিটা চাপিয়ে দেবো। আর আজকে আমি উনানেই রান্না করব। ভাতটা বসিয়ে দেওয়ার পর আমি মশলা বেটে নিয়েছিলাম। আজকে আমি রান্না করব কুমড়ো পুঁই কচু আলুর তরকারি আর হচ্ছে বিউলির ডাল। আর জ্বালন না থাকায় কটা জ্বালন নিয়েও চলে এলাম। আবার এদিকে জ্বালন নিয়ে এসে দেখি উনানটা নিভে গেছে, তাই উনানটাকে আবার জ্বালিয়ে নিচ্ছি। আবার দেখবে উনুন যদি জ্বলতে জ্বলতে নিভে যায় তাহলে আবার উনান ধরাতে খুব প্রবলেম হয়, উনান ধরতেই চায় না। যাক, উনানটা খুব তাড়াতাড়ির মধ্যেই ধরে গেছে। আর এখন আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি উনানের ওপর। এখন বর্ষাকালে উনান জ্বলতে কিন্তু খুব অসুবিধা হয়, তার জন্য আমারও রান্না করতে একটু প্রবলেম হয় আর রান্না করতে দেরি হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমি রান্না করলে হাতের কাছে সমস্ত কিছু রান্না জোগাড় করে নিয়ে তারপরই রান্না করতে বসি। আর আমার রান্না করতে গেলে হাজারবার উঠে যাব সেটা কিন্তু আমার ভালো লাগে না, তার জন্য হাতের কাছে যেন পেয়ে যাই তার জন্যই আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়ে একবারই বসে পড়ি। আজকে আমি এই তরকারিটা রান্না করার জন্য কচুগুলো কিন্তু খুব ভয়ে ভয়েই কেটেছি, তার কারণ হচ্ছে কচুগুলো সেদ্ধ হবে কি না হবে সেটা তো বুঝতে পারছি না, কারণ এই প্রথমই কচুগুলো রান্না করছি।
তার
কারণ হলো কচুগুলো কেনার পর থেকে এই প্রথম রান্না করছি, তাই একটু ভয় ভয়ই করছে।
আমি
আমি এদিকে দেখো কড়াইয়ে তেল দেওয়ার পর কিছুটা পাঁচফোড়ন দেওয়ার পর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
আর তারপর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব।
এখন এই কদিন হলো আমি এখন উনানেই রান্না করছি, তার কারণ হলো এখন তো ঝড় বৃষ্টি হয়নি, তার জন্যই উনানেই রান্না করছি। যেদিনে ঝড় বৃষ্টি হয় কিংবা খুব রোদ গরম হয় সেদিনে গ্যাসে করতে হয়।
মশলাটা বেশ ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি কুমড়ো, পুঁই, কচু, আলু দিয়ে সবজিটা আরও ভালো করে কষে নেব।
আর সবজি তো বেশি কষাতেই টেস্ট হয়, তাই আমি যে কোনো সবজি করি না কেন সেই সবজিটা করার সময় আগে ভালো করে মশলা দিয়ে কষে নিই।
তাই সবজিটা যদি ভালো করে না কষা হয় তাহলে মশলার গন্ধ ছাড়ে।
মশলার গন্ধ ছাড়লে আমার তো কিছুতেই খেতে মন যায় না, মনে হয় যেন মশলাটা কাঁচা আছে। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে
তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। কি বন্ধুরা, তোমরা থাকবে তো?
কারণ
তোমরা যদি আমার পাশে থেকো তাহলে তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদ নিয়ে আমি এগুতে পারবো।
আর
আমার কোনো ব্লগ যদি তোমরা সম্পূর্ণ দেখে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে একটা কমেন্ট করে দিয়ে যেও বন্ধুরা। তো এখন আমি সবজিটাকে ভালো করে নুন, হলুদ, জিরে গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একটা থালা ঢাকা দিয়ে দেবো। এবার আমি পেছন দিকে তাকাচ্ছি, তার কারণ হলো আমি দেখছি মেয়েটা আছে না চলে গেছে। এখন আমার মেয়েটা এতটাই দুষ্টু হয়েছে যে চোখের পলক ফেলতে না ফেলতেই কোথায় যে চলে যাবে আর দেখতে পাবো না।
তোমরা তো দেখেছো আমাদের বাড়িটা এখনও পাঁচিল দেওয়া হয়নি, তাই ফাঁকার কারণে মেয়েটা এধার ওধার শুধু বেরিয়ে চলে যায়।
আর তোমরাই বলো না কেন, আমি কোন দিকটা দেখব, রান্না করব, বাড়ির কাজ করব না মেয়েকে দেখে রাখবো? আর আমার কষ্ট হওয়ার সত্ত্বেও বাড়ির কাজ রান্না বান্নার সাথে সাথেও মেয়েকে দেখে রাখার চেষ্টা করি, কারণ এখন বর্ষাকাল, চারিদিকে খুবই জল জমেছে।
আবার ঘর দুয়ার যেহেতু ফাঁকা।
যাই হোক বন্ধুরা, ওদিকে এখন রান্নার কাজ প্রায় শেষের মুখে, আর ডালটা হলেই হয়ে যাবে। তাই এদিকে আমি আগে ঝাঁটটা দিয়ে দিলাম, কারণ রান্না হয়ে গেলেই মেয়েকে তো খাওয়াতে হবে। তাই ঘর দুয়ারটা আগে থাকতে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আজকে আমি সকাল 5:30টার সময় ওঠার সাথে সাথে আমার মেয়েও আমার সাথে উঠে পড়েছিল। তারপর উঠে বাড়ির সমস্ত কাজ বাগানোর পর ঘরটাও মুছে নিয়েছিলাম। তাই এখন আর রান্না শেষে ঘর মুছি না। এরপর এদিকে দেখো, আমি তোমাদেরকে বলছিলাম না আমার মেয়ে কখনো আছে তো কখনো নেই। আমাদের পাশের বাড়িতে থাকা গুড্ডু নামে সেই ছেলেটাই এসেছিল। গুড্ডুর সাথে মনাও ওদের বাড়ি গেল। তাই ছড়িয়ে ছিটিয়ে থাকা এই খেলাপাতিগুলো এখন এই থলিটার মধ্যে ভরে দিচ্ছি।
মনার মনে থাকলে মনাই খেলনা শেষে মনার খেলনাগুলো তুলে দেয়, আর তা না হলে আমাকেই তুলতে হয়।
এদিকে খেলনা তুলে এসে এদিকে দেখি বিউলির ডাল এখন ফুটছে। এখন ডালটা হয়ে গেছে, আর এরপর আমি ডালটাকে নামিয়ে নেব।
এখনও দেখতে পেয়েছো উনানে কত আগুন, এখন একটা তরকারি হয়ে যাবে। সেই জন্যই ভাত হওয়ার পরে আমারও মনে হয় এখানেই তরকারিটা চাপিয়ে দিই, কারণ এতটা গনগনে আঁচ দেখে কেউ কি আর গ্যাসে যেতে চায় বলো।
সেটাই হয়েছে আমার। আমি আগে গ্যাসে রান্না করতে ভালোবাসতাম, কিন্তু এখন মনে হয় যে উনানেই রান্না করি। সেই জন্যই এই কদিন উনানেই রান্না করছি। ডাল তো হয়ে গেছে, আর এখন ডালটা নামিয়ে নেওয়ার পর এখন আমি উনান শালটা ভালো করে ন্যাতা দিয়ে দিচ্ছি। আর তোমরা তো জানো যে আমার ন্যাতা দিতে খুব ভালো লাগে।
এই যা দেখলে উনানটা কেমন ন্যাতা দিতে গিয়ে উনানের ঝিকটাই ছেড়ে গেল।
এরপর উনানের ঝিকটা আমি কি করেই বাগাই, উনানটা যে খুবই গরম, কিছু করার নেই, বাগাতে হলে এখনই বাগাতে হবে। তাই গিয়েছিলাম শাড়ি দিদিদের ঘর, শাড়ি দিদির কাছ থেকে কিছু মাটি আনার জন্য, কারণ শাড়ি দিদিদের এখন একটা মাটির বাড়ি আছে।
সেই মাটির বাড়িটায় মাটি ধরানোর জন্য এখনও মাটি কিছু জমানো আছে। সেইখান থেকেই আমি শাড়ি দিদির কাছ থেকে চেয়ে কিছু মাটি এনে এখন উনানের ঝিকটা বাগিয়ে নেব।
জানো তো বন্ধুরা, আমি কোনোদিনও উনানের ঝিক বাগাইনি, এই প্রথমেই বাগাবো, দেখি কেমন হয়। আর বাগাইনি তো কি হয়েছে, একবার চেষ্টা করেই দেখলাম।
তোমরাও একবার দেখে বলো তো আমার ঠিকঠাক বাগানো হচ্ছে কিনা। জানো তো বন্ধুরা, আমার কাদা নিয়ে কাজ করতে সেই লাগে।
আর ছোটোবেলাতে আমি বেশিরভাগ কাদা নিয়েই খেলা করতাম। আসলে আমি শুধু কেন বললাম, আমার সাথে যারা সঙ্গী ছিল তারাও কিন্তু কাদা নিয়েই খেলতো। কাদা দিয়ে ঠাকুর বানাতাম, মিষ্টি বানাতাম, আবার কাদা দিয়ে সেই বাড়িগুলো হয় না ছোটোবেলাতে, সেই বাড়ি করতাম। তারপরে বাড়ির ভেতরে এরকম একটা ছোট্ট পাড়া উনুন করতাম, উনুন করে তার উপরে রান্না করতাম। ছোটোবেলার দিনগুলো আমি প্রচণ্ড মিস করি।
স্কুলের
স্যার থেকে বাড়ির লোকেরা সবাই বলতো এই ছোটোবেলাকার জীবনটা আর কোনোদিনও ফিরে পাবি না, তাই এই ছোটোবেলাতে পড়াশোনা খেলা সব করে নে। আর সত্যিই তাই, ছোটোবেলাকার দিনগুলো আর কোনোদিনও ফিরে পাওয়া যাবে না।
যাই হোক বন্ধুরা, মন খারাপ করে আর কি হবে।
হাত থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এখন আমি মনাকে খাইয়ে দেবো। আর দেখো বললাম না আজকে কচু, পুঁই, আলু, কুমড়ো দিয়ে তরকারি করেছি আর বিড়িকলাইয়ের ডাল করেছি।
চলো বন্ধুরা, এখন আমি মনাকে খাইয়ে দিই।
বন্ধুরা তোমরা একবার কাণ্ডটা দেখো, মনার সাথে আমি কত বকছি। এখন মনা প্রচণ্ড দুষ্টুমি হয়েছে, এত দুষ্টুমি করে যে খাওয়ার সাথে সাথেও দুষ্টুমি করতে হয় ওকে। যাক, দুষ্টুমি করতে করতে খাওয়াটা অন্তত কমপ্লিট করেছে।
আর খাওয়া শেষে স্নান করার পর এখনও দুষ্টুমি শুরু।
মাঝখানে অনেকটা সময় পার হয়ে গেছে, আর এখন এই বিকেলবেলায় মনা আর আমি চলে এসেছি আমাদের জায়েদের বাড়িতে। আর এখানে মনা আর ননা কেমন দৌড়ে দৌড়ে খেলছে দেখো। আরে বাস, ওদের নামটা কেমন মিলেছে দেখো, মনা, ননা, আরও একজন আছে ননি।
আর এইদিকে দেখো, এই কদিন বর্ষা কেটে গেলেও কিন্তু বর্ষার জল কোথাও যায়নি।
পাশের এই জমিটায় যেটা ধান রোয়া আছে সেই জমিটাও কেমন দেখো ডুবে গেছে। আর এই জমিটা হচ্ছে আমাদের জমি।
বাবা বাড়িতে গিয়ে বলছিল আমাদের ধানগুলো নাকি ডুবে গেছে, আর এসে তাই দেখলাম।
ঘর যাবো চ, তাড়াতাড়ি আয়।
আমি এখানে মনাকে ডাকছি, আর মনা বাড়ি যাওয়ার সময়তে কেমন খেলাতে মেতে গেছে দেখো। একবার আকাশের দিকে তাকিয়ে দেখো, এই কয়েক সেকেন্ডের মধ্যেই মনে হচ্ছে ঝড় নামবে। আর ঝড়ের কথা বলতে না বলতেই কয়েক সেকেন্ডের মধ্যেই ঝড় এসে হাজির।
মনাকে কোলে করে নিয়ে বাড়ির দিকে চলে এলাম।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, যারা আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না।